আইপিএলের ফর্ম যেন টেনে আনলেন জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20তে। mustafizur rahman তিনি যে নিজেকে বদলে ফেলেছেন আর জিম্বাবুয়ের বিপক্ষে সেটারই প্রমাণ দিলেন। এবারের আইপিএলে চেন্নাই যেন রীতিমতো বদলে দিয়েছে মোস্তাফিজকে। ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করে তাই আজ জিতিয়ে দিলেন বাংলাদেশকে। উল্লেখ্য যে এদিন 4 ওভার হাত ঘুরিয়ে 19 রান দিয়ে 3 উইকেট শিকার করেছেন মোস্তাফিজ, যার মধ্যে গুরুত্বপূর্ণ 19 ওভারে এসে মাত্র 7 রান খরচ করে তুলে নেন 1 উইকেট। দেশে যখন এমন দুর্দান্ত মোস্তাফিজ, অন্যদিকে আইপিএলে তার দল chennai super kings হাড়ে হাড়ে টের পাচ্ছে তার অভাব। কারণ আজ গুজরাটের বিপক্ষে শুরু থেকেই ছন্নছাড়া চেন্নাইয়ের বোলাররা, যেখানে দুর্দান্ত ব্যাটিং করে 18 ওভার পর্যন্ত কোনো উইকেটই দেয়নি গুজরাটের দুই ওপেনার সাই সুদর্শন ও শুভমান গিল। চেন্নাই বোলারদের বেদম পিটিয়ে 51 বলে 103 করে আউট হন সাই সুদর্শন, আর 55 বলে 104 করে শুভমান গিল আউট হলে নির্ধারিত 20 ওভার শেষে গুজরাটের সংগ্রহ দাঁড়ায় 231 রান। গুজরাটের এমন রান দেখে হতাশ হয়ে স্কোরবোর্ডের দিকে তাকিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। মনে মনে তিনি হয়তো মোস্তাফিজ আর পাথিরানাকে চরমভাবে মিস করছিলেন, যা তার চোখে মুখে ছিল স্পষ্ট।